এলবি টোয়েন্টি ফোর এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আমি মিসবাহ জামাল। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশে বিক্ষোভ ও সরকার পতনকে কেন্দ্র করে এ পর্যন্ত ছশো পঞ্চাশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। একটি প্রাথমিক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আরও চারজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে তাকে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার উনআশিতম জন্মদিন উপলক্ষে এক দোয়া মাহফিলে বলেছেন, বিএনপি সতেরো বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে একটি ভিত্তি তৈরি করে দিয়েছে। সেই ভিত্তির উপর দাঁড়িয়ে আমাদের ছেলেরা ছাত্র আন্দোলনকে এ পর্যায়ে নিয়ে এসেছে। সংখ্যালঘুদের উপর হামলার খবর অতিরঞ্জিত, নরেন্দ্র মোদীকে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংখ্যালঘুদের উপর হামলা বা নির্যাতন হচ্ছে বলে কোনো কোনো প্রতিবেদনে প্রচার করা হচ্ছে বলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মোদীর কাছে এক ফোন আলাপে তিনি ভারতের সাংবাদিকদের বাংলাদেশে আসার আমন্ত্রণ জানান ও বলেন, আসুন এসে সরেজমিনে দেখুন ও প্রতিবেদন তৈরি করুন। ধানমন্ডি বত্রিশ নম্বরে একজনকে বিবস্ত্র করাটা গায়ে হাত তোলার মতো ঘটনাগুলো মানবাধিকার লঙ্ঘন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। শুক্রবার এক সংবাদ সম্মেলনে পনেরো আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বর সহ বিভিন্ন জায়গায় যা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত বলে তিনি উল্লেখ করেন। আজকের বিশেষ সংবাদ শিরোনামগুলো শেষ হলো।